রিজার্ভার সংস্কারের কাজে নেমে দুই শ্রমিকের মৃত্যু হয়েছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে।
আজ সকালবেলায় 8টা 10, 8টা 8টা 10 নাগাদ যারা এই কাজটা করেছে, সে লেবারকে কন্ট্যাক্ট দিয়েছিল আর কি। সে লেবার এসে এখানে ঢুকেছে খুলে। ওরা এসেছিলো, তিন চারজন এসেছিলো। তার মধ্যে একজন ঢুকে গেছে, একজন ওনাকে দেখে বাঁচাতে গিয়ে আরেকজন আর কি ঢুকে পড়ে। আরেকজনকে বাঁচাতে গিয়ে কোনো রকম ওকে বাইরে বার করে। মানে দুজন, তিনজন ঢুকেছিল, তিনজনের মধ্যে একজনকে বার করা ইয়ে হয়েছিল, দুজনকে বার করতে পারে।
জানা গিয়েছে, দুর্গাপুরের ২৭ নম্বর ওয়ার্ডের পার্ক অ্যাভিনিউ এলাকায় আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের একটি আবাসনের রিজার্ভার সংস্কারের কাজ চলছিল। ১৫ দিন আগে সেই রিজার্ভার ঢালাই করেছে মুর্শিদাবাদের রাজমিস্ত্রি সহ সহকারীরা। এরপর ১৫ দিন পরে এসে ঢালাইয়ের পাটা খোলার কাজ করতে নামেন রাজমিস্ত্রির সহকারী বাবলু শেখ। রিজার্ভারে নামার পরেই প্রচণ্ড দুর্গন্ধে দমবন্ধ হয়ে যায় তার। সে চিৎকার করতে তার সহকারী রাজমিস্ত্রি হুমায়ুন সেন সেখানে ঝাঁপ দেন। সেই গন্ধে তারও দমবন্ধ হয়ে যায়। ওপরে থাকা আরও একজন রাজমিস্ত্রি এই ঘটনায় চিৎকার করতে করতে ছুটে আসে। তৎক্ষণাৎ স্থানীয়রা খবর দেয় নিউ টাউনশিপ থানার পুলিশ এবং দমকল বিভাগে। দমকলের কর্মীরা ওই দুজনকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে।
এখানকার জায়গাটার নাম হচ্ছে Bidhannagar ADDA cooperative park avenue. এখানে এই বাড়িটা যার বাড়ি সে সঞ্জীব চ্যাটার্জি, সে করোনায় মারা গেছে বছর তিনেক আগে। এবারে বাড়িটাতে ফাঁকা ছিল, তা জলের রিজার্ভারটা লিক হয়ে গেছিলো, আর নতুন করে জলের রিজার্ভার বানানো হচ্ছিলো। তা আমি একটা মিস্ত্রিকে ডেকে বলে দিয়েছিলাম যে ওরা এখানে থাকে না, আমাকে বলেছিল করিয়ে দেওয়ার জন্য। এবারে সে ঢালাই করে বাড়ি গিয়েছিল, পরব পেরিয়ে 3-4 দিন হলে এসছে। নিয়ে আজকে পাটাগুলো খুলে পাটাগুলো নিয়ে যাবে। সেই পাটাগুলো খুলে ওরা একটা লোককে নামিয়েছিল, তা সে তখন ল্যাক অফ অক্সিজেন হচ্ছিল খুব সম্ভবত। নিয়ে ও ল্যাক অফ অক্সিজেন হতে এ নিজে নেমে আবার ওকে তুলতে গেল। তা তুলতে যাওয়াতে এও কিছুক্ষণ পরে অজ্ঞান হয়ে গেল। আমরা দেখছি অজ্ঞান হয়ে গেছি, কথা বলছে না। তখন আমরা পুলিশে খবর দিলাম আর ফায়ার ব্রিগেডে খবর দিলাম। তাহলে ফায়ার ব্রিগেড পুলিশ এলো, তারপর ওকে প্রসেস অনুযায়ী তুললো।
নিউ টাউনশিপ থানার পুলিশ আশঙ্কাজনক অবস্থায় দুজনকে উদ্ধার করে প্রথমে বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাদেরকে মৃত বলে ঘোষণা করে। তারপরেই তাদের দেহগুলি ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার জানিয়েছেন, ময়নাতদন্তের পরেই তাদের মৃত্যুর কারণ জানা যাবে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।